যুবতীদের উত্যক্ত করার অভিযোগে দুই যুবককে আটক করল ঘাটাল থানার পুলিশ। অষ্টমীর রাতে ঘটনাটি ঘটেছে ঘাটাল শহরের পুরনো এলআইসি অফিসের সামনে। প্রতিমা দেখতে বেরোনো দুই যুবতীর অভিযোগ, ওই যুবক তাদের দীর্ঘক্ষণ ফলো করে ভিডিও তুলছিলেন। শুধু তাই নয়, সেই সঙ্গে যুবতীকে নানাভাবে উত্যক্ত করার পাশাপাশি গালিগালাজ করছিলেন বলে যুবতীদের অভিযোগ। তারপরই ঘাটাল ব্রিজের সামনে তারা প্রতিবাদ শুরু করেন এবং পুলিশকে জানান। যদিও প্রত্যক্ষদর্শীরা জানান, কয়েকজন যুবতী প্রথমে ওই যুবকদের উদ্দেশ্যে গালিগালাজ শুরু করেছিলেন, তারপরই যুবকরা বাধ্য হয়ে তার প্রতিবাদ করছিলেন। পুলিশ রাতেই ওই দুই যুবককে জিজ্ঞাসাবাদের জন্য থানায় তুলে নিয়ে যায় বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে।
আমি এসে একটা কথা বলেছি, আমি কিছু বললুম ভাই?
তুই কি করেছিল? তুই কি করেছিল?
কিছুই করি না।
হ্যাঁ, তোকে ধরে নিয়ে যাচ্ছে কেন?
কিছুই করি না, আমাকে গাল দিচ্ছে। মা তুলে গাল দিচ্ছে।
তোকে ধরে নিয়ে যাচ্ছে কেন? তোকে ধরে নিয়ে যাচ্ছে কেন পুলিশ? কি রে, তোকে ধরে নিয়ে যাচ্ছে কেন? কি করেছো? কি করেছো? মেয়েদের গাল দিয়েছো? হ্যাঁ,
মেয়েদেরকে আমি কোনো গাল দিয়ে আসি।
তাহলে মেয়েরা অভিযোগ করছে।
মেয়েরা, আমি তার জন্য প্রুফ রেখেছি, ভিডিও আছে আমার কাছে, লিখে দেবো।
বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
কেন? আরে পাবলিক প্রপার্টি।